দেশনায়ক জনাব তারেক রহমানের সহধর্মিণীর জন্মদিন উপলক্ষে এবং বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বিএনপি মাসব্যাপী এক কোটি বৃক্ষরোপণ কর্মসূচির একটি কর্মসূচি হাতে নিয়েছে। সেটির ধারাবাহিকতা রক্ষা করার জন্য আমরা আপনাদের এই প্রতিষ্ঠানে অল্প কিছু বৃক্ষরোপণ করেছি। এই বৃক্ষগুলো যাতে করে একটু পরিচর্যা করলে বৃক্ষগুলো এখানে হবে। আর এখান থেকে যে আমরা ফলজ বৃক্ষ লাগিয়েছি, এগুলোর ফলে এলাকার মানুষই আসলে ভোগ করবে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা আজকে জুলাই মাস চলছে, দীর্ঘ ষোলো বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে যেয়ে আমাদের অনেক সহযোদ্ধা সহকর্মী শহীদ হয়েছে। সর্বশেষ জুলাই আগস্টের এই ঐতিহাসিক বিপ্লবের মধ্য দিয়েই সংগঠিত আজকের যে নতুন বাংলাদেশ, আমি সকল শহীদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। আন্দোলন সংগ্রাম করতে যারা আহত হয়েছেন, যারা এখনো অসুস্থ অবস্থায় রয়েছেন, আমরা দোয়া করি মহান রাব্বুল আলামিন আমাদের প্রিয় ভাইদেরকে দ্রুত সুস্থ করে আমাদের মাঝে ফিরে দেবে। আমরা যেটি আশা করছি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, বর্তমানে যে গভর্নমেন্ট রয়েছে ডাক্তার ইউনূস, আমরা চাই অতি দ্রুত একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় সুস্থ এবং শান্তিপূর্ণ একটা নির্বাচন, যে নির্বাচনের মধ্য দিয়ে দেশ একটি স্থিতিশীল পরিস্থিতির দিকে এগোবে। আর যতক্ষণ পর্যন্ত নির্বাচন অনুষ্ঠিত না হবে ততক্ষণ পর্যন্ত দেশের ভিতরে অরাসিটি এবং অরাজকতা হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি শিবপুরের প্রিয় ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, প্রিয় ভাইয়েরা আমার, দীর্ঘ ষোলো বছর এই শিবপুর ইউনিয়নের অনেক ডাক সাইডের আওয়ামী লীগের অনেক বড় বড় হাইব্রিড নেতা ছিলেন। আমি একটু আগে মাগরিবের যে সালাত আদায় করেছি, মসজিদটার অবস্থা দেখে খুব কষ্ট লাগলো। আসলে এই দীর্ঘ ষোলো বছরে আপনারা এত উন্নয়ন করেছেন যে আসলে এলাকায় ঢুকলেই বোঝা যায় যে ওই এলাকার আসলে চিত্রটার কি অবস্থা, নিজেদের অবস্থার পরিবর্তন হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, যে নেত্রী আপনাদেরকে অগ্নিগর্ভে ফেলে রেখে পালিয়ে যায়, এই নেত্রীর রাজনীতি আপনারা করা থেকে বিরত থাকেন। এখনো সময় আছে। আমি আওয়ামী লীগ ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, যে ভাইয়েরা আমার, নেত্রী পালিয়েছে, ফাঁসিবাদের দোসরেরা এখনো দেশের বিভিন্ন আনাচে কোনাচে বিভিন্নভাবে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আমরা সবাই একটু চোখ কান খোলা রাখতে চাই। বিএনপি জনগণের দল, বিএনপি সাধারণ মানুষের দল, বিএনপি এদেশের খেটে খাওয়া মানুষের দল। আর এদেশের খেটে খাওয়া মানুষদেরকে নিয়েই দেশ এবং জাতি গঠনের কাজে বিএনপি নিয়োজিত আছে। আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান সুদূর লন্ডন থেকে আমাদেরকে প্রতিনিয়ত বিভিন্নভাবে রাজনীতিতে আমরা আন্দোলন সংগ্রামের মধ্যে যেন সফলতা অর্জন করতে পারি, সেই বিষয়গুলো কিন্তু মাথায় রেখেই প্রতিনিয়ত আমাদেরকে বিভিন্নভাবে ব্রিফিং করেছে। আমরা তার বক্তব্যে অনুপ্রাণিত হয়েছে হয়ে আমরা দেশের জন্য, দেশের মানুষের জন্য নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে আমরা রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করেছি। আজকে আওয়ামী লীগ ভাইদের কথা বলে, গোবিন্দগঞ্জের গডফাদার ছিল উত্তরবঙ্গের সর্বশ্রেষ্ঠ সন্ত্রাসী আবুল কালাম আজাদ। হাজার হাজার কোটি টাকা ইনকাম করে আজকে কিন্তু গোবিন্দগঞ্জের মাটিতে তার অস্তিত্ব নাই। ভাইয়েরা আমার, দুইশো টাকা খরচ করে খাবে এরকম করে কোনো করারও কোনো সুযোগ নাই। আজকে অনেক বড় বড় নেতা আজকে করুণ পরিণতি। আমরা কিন্তু গোবিন্দগঞ্জের মাটি থেকে এক চুল পরিমাণে আমরা কোথাও সরে যাইনি। আমাদের বিরুদ্ধে শত শত মামলা এবং প্রতিনিয়ত হামলার মুখেও আমরা এই দেশের জন্য, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের জন্য আমরা মাঠে থেকে সক্রিয় ভূমিকা পালন করার চেষ্টা করেছি। ভাইয়েরা আমার, যে আন্দোলনের ধারাবাহিকতায় আজকে ইন্টেরিয়াল গভর্নমেন্ট আজকে ক্ষমতায় এসেছে। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি বিএনপি জনগণের দল, জনবান্ধব নেতৃত্ব আমরা তৈরি করার জন্য ইউনিয়ন পর্যায়ে যে কর্মসূচিগুলো আমাদের চলছে, ইউনিয়ন পর্যায়ে যে আমাদের কমিটি গঠনের কাজগুলো চলছে, আমরা এগুলো তদারকির জন্য আসলে এসেছি। আমরা চাই আমরা গোবিন্দগঞ্জের মাটি এবং এই শিবপুর ইউনিয়ন কামারহাটের মাটি আমরা বিগত সময় বিএনপির একটা শক্তিশালী ঘাঁটি হিসাবে আমরা আসলে জেনে এসেছি। আমি এই ইউনিয়নে অনেকবার এসেছি। এই ইউনিয়নের মানুষজনকে আমরা আসলে প্রচন্ডভাবে ভালোবাসি। এই এলাকার উন্নয়নের জন্য, এই এলাকার অসহায় নির্যাতিত নিষ্পেষিত মানুষের জন্য আমরা কাজ করতে চাই। বিগত সময়ে এই শিবপুর ইউনিয়নে এই অনেক বরেণ্য ব্যক্তিদের জন্মগ্রহণ তারা এখানে করেছে, যারা গোবিন্দগঞ্জের শাসন করেছে, গোবিন্দগঞ্জের নেতৃত্ব দিয়েছে। আপনাদের ভিতরে এরকম অনেক মূল্যবান গুরুত্ব ব্যক্তিবর্গ রয়েছেন যারা নেতৃত্বে আসতে পারবেন, যারা লিডারশিপে এসে এলাকার মানুষের জন্য, এলাকার রাস্তাঘাট সহ স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সব উন্নয়নের জন্য আপনারা আসলে কাজ করার মানসিকতা পোষণ করেন। এরকম অনেক গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ রয়েছে। আমি আশা করব আপনারা আমাদের দলকে সংগঠিত করেন। আগামী দিনে যে কোনো সময়ে জাতীয় নির্বাচন আমরা আগে চাই, জাতীয় নির্বাচনের পরে স্থানীয় নির্বাচনের কথা আমরা চিন্তা করব। আমরা জাতীয় নির্বাচনের জন্য এখনো আমরা আমাদের আন্দোলনকে অব্যাহত রেখেছি। বাংলাদেশ দীর্ঘ সময়ে আমরা আসলে ভোট দিতে পারিনি। আমরা এমন কিছু চিন্তা করব না যে বিগত আওয়ামী লীগ গভর্নমেন্ট ভোট লাগেনি, রাতের অন্ধকারে পুলিশ অথবা আওয়ামী লীগের নিজস্ব লোক দিয়ে সিল দিয়ে বাক্স ভর্তি করে পরের দিনে শুধু ডিক্লারেশনের অপেক্ষায় ছিল। এইরকম ভোট বাংলাদেশে আর কখনো কেউ আশা করতে পারবেন না। ভাইয়ারা আমার, জনপ্রিয়তা তৈরি করতে হবে। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই প্রক্রিয়ায় কিন্তু ভোট অনুষ্ঠিত হবে। এমনটা ভেবেন না আমার মাসেল বাহিনী রয়েছে, আমার গুন্ডা বাহিনী রয়েছে, আমার দল অনেক ভারী, আমরা নির্বাচন আসলে যে কোনো উপায়ে ইউনিয়ন পরিষদের মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী নির্বাচিত হব, এরকম আশা করা আপনারা ভুলের রাজ্যে বসবাস করবেন। বাংলাদেশের পূর্ণাঙ্গ গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটা শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হবে, যে নির্বাচনে আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন, যে ভোটাধিকার আমরা দীর্ঘ ষোলো সতেরো বছরে প্রয়োগ করতে পারিনি। তাই আমি চাই এলাকার মানুষের সুবিধা অসুবিধা এবং এলাকার মানুষের পাশে থেকে সর্বস্তরের মানুষকে সঙ্গে নিয়ে জনবান্ধব নেতা তৈরি করবেন, যে নেতার মধ্য দিয়ে এলাকার উন্নয়ন সহ এই এলাকার মানুষ উপকৃত হবে। আমরা এরকম একজন লিডারশিপ আমরা চাই। ফাঁসিবাদের কোনো দোসর কিংবা কোনো বিতর্কিত লোক, সমাজের কোনো বিতর্কিত লোক কিংবা বিগত সময় আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিল এরকম কোন লোকের আমরা যদি সন্ধান পাই, আমরা সঙ্গে সঙ্গে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব। আর একটি বিষয় প্রিয় ভাইয়েরা আমার, আমরা দীর্ঘদিন পরে আজকে আমার ছোট রফিক ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছে। আমরা বুঝতেই পারছি না ভিতরে তারা কিভাবে সংগঠিত হচ্ছে। বিভিন্নভাবে আমাদের মা বোনদেরকে নিয়ে তারা এই ধর্মের কথা বলে আমাদের মা বোনদেরকে বিপদগামী করছে, যেটাতে আমরা দেশ এবং জাতি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে। আমরা এগুলো থেকে একটু সাবধান থাকতে চাই। তাই সবার পরিবারগুলোকে অন্তত একটু সচেতন করব। আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত আপনাদের সঙ্গে আমরা আছি। আমি এই মসজিদের উন্নয়নের জন্য আমি আমার ব্যক্তিগতভাবে এবং আমি সরকারিভাবে ইউএনও মহোদয় এবং জেলা পরিষদ সহ আমি স্থানীয়ভাবে যারা রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করে আমি মসজিদের উন্নয়নের জন্য আমি চেষ্টা করব এবং ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে শিবপুরের যে সমস্ত অবহেলিত মসজিদ রয়েছে, যেখানে আমরা সালাত আদায় করি, এই মসজিদগুলোর তালিকা ভিত্তিক তালিকা তৈরি করে আমরা সেগুলোর উন্নয়নের জন্য কাজ করব। আর আমি বিএনপি নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, মানুষ থাকবে না, নিঃশ্বাসের বিশ্বাস নেই, কিন্তু আমরা যে বৃক্ষটা আজকে রোপণ করলাম এই গাছগুলো কিন্তু কালের সাক্ষী হয়ে থাকবে। ভাইয়েরা আমার, প্রতিটা প্রতিষ্ঠানে পাঁচটা করে হলেও আপনারা এই বৃক্ষটা রোপণ করবেন, যে বৃক্ষরোপণের মধ্য দিয়ে দেশ যেমন একটা পরিবেশ ফিরে পাবে, দেশের মানুষ, এলাকার মানুষ এখান থেকে অনেক ফল এবং জ্বালানি সহ বিভিন্ন উপকরণ এখানে পাবে। যেমন নিম গাছ লাগিয়েছি, নিম গাছের চারা সৌদি আরবে আপনারা একটা মরুভূমি এলাকা জানেন, সেখানে আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অল্প কিছু বৃক্ষরোপণ করেছিল। আজকে গোটা সৌদি মরুভূমি আজকে সবুজে আচ্ছন্ন হয়ে গেছে। এই নিম গাছের নাম দেওয়া হয়েছে জিয়া ট্রি হিসাবে। এই জিয়া ট্রি, এই যে নিম গাছের উপকারিতা আমাদের চেয়ে আপনারা আরো ভালো করে বলতে পারবেন। এই গাছগুলোকে এই জন্যই আমাদের সংরক্ষণ করতে হবে। এখানে নারকেলের গাছ রয়েছে, এখানে আপনার আমের গাছ রয়েছে, কাঁঠালের গাছ রয়েছে। এই ফলগুলো হলে এই এলাকার মানুষই ভোগ করবে। বিধায় গাছের একটু পরিচর্যা করবেন। গাছ বাঁচলে আমরাও বাঁচবো, অক্সিজেন পাবো, অনেক পরিবেশ আমাদের রক্ষা হবে। বিধায় গাছের গুরুত্ব দেবেন। আজকে এই সফল আলোচনা এবং সফল একটা সাধারণ সভা আয়োজন করার জন্য আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার উপস্থাপক ভাই, যিনি আসলে কষ্ট করে আমাদের সবাইকে উপস্থাপন করেছেন। ফিনিশিংয়ে তার অন্তত দুই একটি কথা আমাদের শোনা উচিত ছিল সময় স্বল্পতার কারণে। আর আমরা আকস্মিকভাবে এসেছি শিবপুর, আমরা আমাদের নিজেদের একটা এলাকা মনে করে এসেছি। আমি বিএনপির অনেক নেতৃবৃন্দ এখানে আসার আগ্রহ পোষণ করেছিল, তাদেরকে বললে হয়তো তারা আসতো। আমরা তাৎক্ষণিকভাবে আমরা উপস্থিত যাদেরকে পেয়েছি তাদেরকে নিয়ে এসেছি। অনেক নেতৃবৃন্দ হয়তো মন খারাপ। পরবর্তী সময়ে আমরা বৃহৎ পরিসরে আমরা জনসভা করব এবং বিএনপির সেন্ট্রাল পর্যায়ের, কেন্দ্রীয় পর্যায়ের জাতীয় নেতৃবৃন্দকে আপনাদের মাঝে আমরা আনার চেষ্টা করব, আপনাদের জন্য, আপনার এলাকার মানুষের জন্য, এলাকার মানুষের উন্নয়নের জন্য। এ আশা ব্যক্ত রেখে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের এই আলোচনার সফলতা কামনা করে সঠিকভাবে সুন্দরভাবে যাতে খুব দ্রুত অল্প সময়ের মধ্যে আমাদের নয়টা ওয়ার্ড এবং ইউনিয়ন বিএনপির কাউন্সিল অনুষ্ঠিত হয় এই আশা পোষণ করে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশের জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশের তারুণ্যের প্রতীক আগামী দিনের অবশ্যম্ভাবী রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।